আমি ভাইকে একটু অনুরোধ করব মাইক দিচ্ছি আপনি একটু সম্প্রীতির ওই কবিতাটা পাঠ করুন তারপরে আমি সংক্ষেপ সময় আজকে যে ইস্যুগুলো আছে এই ইস্যুগুলোর উপরে কিছু কথা বলবো এর পাশাপাশি আরো দুটো ভয়ানক ইস্যু অলরেডি গত কাল পরশুর মধ্যে হয়ে গেছে যেটা ব্যানার তৈরি করার আগেই হয়েছে তার মধ্যে একটা আমার জোনায়েদ ভাই শুধু একটা ইশারা দিয়েছে সিং আরে সিং কি অর্জুন সিং অর্জুন সিং একটা মানব রূপী পশু ছাড়া দ্বিতীয় কিছু নয় সে আপনাদের মানতে অসুবিধে আছে মানব রূপী একটা পশু ও সুরাতে সকলে দেখতে মানুষ কিন্তু ওর খসলত ওর আখলাক ওর কথাবার্তা সব সময় হিংসক হিংস্র সব সময় কি করে দাঙ্গা লাগবে ফেতনা হবে বিদ্বেষী হবে ওকে কখনো মানুষ ভাবা যায় না একটা মানবরূপী পশু সে আজকে কিভাবে একটা সমাজে শান্তিকে বিঘ্ন করছে এই বিষয়টা আজকে নতুন ফেতনা আর এর থেকে আরো একটা ফেতনা সেটা হলো মানুষ মানুষকে আজকাল আল্লাহ বলে ডাকছে শুনছেন তো নাকি এই বিষয়গুলো নিয়েও আমি সংক্ষেপে বলবো ট্যাক্স দিয়ে বাস করি কারো খেয়ে বাস করি না দেশকে ভালোবাসি দেশের সংবিধানকে ভালোবাসি বাকি যারা দেশকে ভালোবাসবে মাথায় রাখবো যারা দেশের সংবিধানের নয় দেশের নয় জুতো তলায় রাখবো সে যেই মালাট সাহেবই হোক না কেন এটা আমাদের আদর্শ এই আদর্শ তৈরি করুন সে যে ভিআইপি হোক না কেন যে আমার দেশের নয় সংবিধানের নয় সে আমাদের জুতোর তলায় থাকবে রাজি আছেন না নাই দেশের ওপরে কেউ নয় সংবিধানের ওপরে কেউ নয় তুমি জেলার সাহেবই হতে পারো তুমি যদি বড় ধর্মগুরু হও ইসলাম ধর্মের স্কলারও হও তুমি যদি আমার দেশের বিরুদ্ধে যাও সংবিধানের বিরুদ্ধে যাও তোমার সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না ঠিক না বে ঠিক কারণ এদেশ দেশবাসীর রক্তের বিনিময়ে স্বাধীন হয়েছে আজকে সে দেশে তুমি তোমার রাজনীতির রুটি শাকা সারতে এমন ফেতনামূলক কথা বলছো যেখানে একটা বিশেষ ধর্মকে টার্গেট করা হচ্ছে সমাজের মধ্যে সরল পিরান মানুষগুলো তোমাদের এই নোংরা বক্তব্যের জন্য একটা বিশেষ সম্পদায়কে ঘৃণার নজরে দেখবে আগামী দিনে ঘৃণা একটা দাঙ্গাতে পরিণত হবে এই দাঙ্গা একদিন দেশ অতএব দেশকে বাঁচাবার স্বার্থে এই দাঙ্গাবাজদের বিরুদ্ধে আমাদেরকে কঠোর হাতে লড়াই করতে হবে রাজি আছেন হাত তুলে বলুন রাজি আছেন যদি জীবন লাগে জীবন দিতে পারবেন রক্ত রাখলে রক্ত দিতে পারবেন দেশের জন্য অর্থ দিতে পারবেন এর পাশাপাশি আর একটা জিনিস দিতে হবে যেখানে সেখানে টিপলে হবে না যেখানে টিপলে দেশ নিরাপদ সেখানে টিপতে হবে রাজি আছেন যাক আমি আলোচনা করবো ভাইয়ের একটুখানি নাচটা একটু শুনে নিতে কি বলে কবিতাটা একটু শুনতে আমারও ইচ্ছা যাচ্ছে আপনাদের চাইছে তো নাকি না জুলুম করলাম আলহামদুলিল্লাহ আমি আপনাদের কাছে কে এসেছে একটু বলুন জোরে বলুন তাহলে খালি মুখে যুবক একটু আতক তো খালি মুখে আওয়াজ দেন জোর হয়নি মহাপথে জোর দেন না রে থাকবে আমাদের সকলে প্রাণ প্রিয় বড় ভাই জানুজুর কেবলা ভারতবাসী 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 গো भारतवासी मरत बासी मारत बासी गौ भारतवासी मरत बासी मरूत बसी गो भरतासी मरूत बासी मरू बसी ग

बसी भरत बसी गो भारतवासी मानी मानी गी भारतवासी मानी मान कंपनी पतेप ने भरत बसी मंत बसी मंत बसी गरत मंत

বসে যান ভাই জানারা দাঁড়িয়ে আছেন বসে যান আলহামদুলিল্লাহ রাস্তায় যারা দাঁড়িয়ে আছেন সত্যিকারের যদি আমাদের প্রাণপ্রিয় ভাই মহাব্বতের মানুষ হন দয়া করে বসুন বসে যান স্বল্প সময় আপনাদের কাছে আলোচনা আপনারা জানেন আজ দিকে দিকে বিশেষ করে ইসলামের উপরে আঘাত ভিন্ন ভিন্ন রাজ্যে রসুলের প্রতি বিভিন্ন রকম কুরিচুকার মন্তব্য তারা করছে আলহামদুলিল্লাহ আমরা আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে আজ ধিক্কার সমাবেশে আমরা শামিল হতে পেরেছি আল্লাহ রসুল সাল্লাহ আলী সাল্লামের সানে যদি কোন মানুষ বেআবি করে যতদিন বেঁচে থাকবো ততদিন পর্যন্ত আমরা প্রতিবাদ করতে রাজি আছি ইনশাল্লাহ রাজি আছেন আপনারা আমার ভাইরা মনে রাখবেন জামাতের ব্যানারে আশাকে কেন্দ্র করে বহু অলামা বহু মানুষ তানারা ভাই খাচ্ছেন কি হবে তার ঠিক নাই আমরা যারা এসেছি আমাদেরকে অনেক ভাবে চমকানো হচ্ছে ধমকানো হচ্ছে ভাবে আমাদের কাছে মেসেজ করছে আমার ভাইরা আমরা সেখানে উত্তর দিয়েছি আমরা ফুরফুরা শরীফ আহলে সুন্নতুল জামাতের কর্মী আমাদের রুহ আমাদের বুকপকটি রয়েছে আমাদের মৃত্যুর পরোয়া আহলে সুন্নতুল জামাতের ভক্তরা করে না ইনশাআল্লাহ আপনারা কি মৃত্যুর ভয় করেন জোরে বলেন মৃত্যুর ভাই কি করেন আগামী দিনে ঝড় আসতে পারে আমাদের প্রাণ ভাইজানের কাছ থেকে আমাদের যে মহাপত রয়েছে সেই তারা ছিন্ন করতে চায় আপনারা কি সেই ঝড়ে ভাইজানের কাছ থেকে কি ফিরে যাবে আপনারা কি ভাইজানের পক্ষে আছেন আগামী দিনে বিকেটে ডাক দেবে যেতে রাজি আছেন যেতে রাজি আছেন আমার কোন মানুষ আমাদের অন্তর থেকে ভাইজানের মহাব্বত কেড়ে নিতে পারিনি জোরে বলুন ইনশাআল্লাহ আমি সম্প্রীতির কথা আপনাদের কাছে বলি শোনেন আলে শূন্য তুই জামাত এমন একটি সংগঠন যে সংগঠন আপনারা দেখেছেন যেখানেই অন্যায় যেখানেই জুলুম সেখানেই আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে প্রতিবাদ চলছে আপনারা কোথায় ছিলেন যেদিনে কলকাতা রাজপথে মুসলমানদেরকে কেন্দ্র করে বলা হয়েছিল লুঙ্গি পরা জিহাদি সন্ত্রাসী জঙ্গি বিভিন্ন রকম ভাবে যখন আলে মলামাদের প্রতি ভিন্ন রকম ভাবে মন্তব্য করেছিল সেই সময় আমাদের বড় ভাই যান আহলে সুন্নতুল জামাতের কর্ণধার তিনি প্রতিবাদ করছেন গর্জে উঠছেন আমি আপনাদের কাছে বলবো আমরা ভাই জানের সঙ্গে ইনশাল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত আমরা থাকতে রাজি আছি ইনশাআল্লাহ রাজি আছেন ইনশাআল্লাহ আওয়াজ দেন আমি একটা সম্পৃতির কবিতা শোনাবো না রে তাকবীর এরকম আওয়াজ নয় এখান থেকে আওয়াজ হবে যে আওয়াজ কলকাতা পর্যন্ত যেন পৌঁছে যায় কলকাতার মসনদ পর্যন্ত যেন পৌঁছে যায় দিল্লির মসনদ পর্যন্ত যেন পৌঁছে যায় এরকম আওয়াজ দেন না রে তাকবীর না তাকবীর পুরপরা সারি আলে সুন্ন্তে ইমার কমিটি নারে তাগিপে